গেট মার, গেট মার, গেট মার, গেট গেট মার। হ্যাঁ, আসছে না, সব মারতে বলেছে, দেখ না ফেসবুক না
চলো আস্তে আস্তে ডাইনি চলো, ইন্ডিকেটর দাও না, গুড বুকটা ইন্ডিকেটর খাওয়া আসতে বেরিয়ে পড়বো।
দিয়েছে, দিস. ওরে ছবি না, ঝকঝক করতে ছেড়ে দিবি।
আরো তো আরো চকচক করে বেঁচে দিলে।
হ্যাঁ,
লাইভ চলছে তাই ছবি এরকম কাঁপতেছে।
সে ছবি হেভি পরিষ্কার তো। সেট কত লোক,
আর আরো আমার ক্যামেরায় দিলি, ডাইরেক্ট ক্যামেরা দিলি আরো ছবি পরিষ্কার হবে।
সেট কত লোক, সেট কত লোক রেকর্ডিং করছি কিসি
অফারে নিলাম চোদ্দো হাজার টাকা। না লাইভ চলছে চ্যানেলে।
কোথা কত কত করতে? হ্যাঁ,
না মনিটাইজ অন করে নিন
লাইভ ওই তো কজন আছে?
না, সব তো ছেড়ে অনেকদিন অনেকদিন চ্যানেলে লাইভ দেয়নি।
কথা বললে কথা বললে শোনা যাবে?
কলকাতার সৌন্দর্যটা লোক দেখুক একটু,
হ্যাঁ, বল, আমি কলকাতা এসেছি।
বলতে হবে না লোক আসুক, বলতে হবে না, লোক জানে কলকাতা ঢুকে আমরা
হ্যাঁ, চল যাবে।
হাইলাইট করা আছে।
এই মানুষ থেকে ঢুকে যায় একটু
এই আমার
সব। আচ্ছা, তুই আকাশে ওয়েদার দেখবেন বল কেন? হ্যাঁ
হ্যাঁ খিদিরপুর রোড নয় এন্টি এবারে, খিদিরপুর রোড নয় এন্টি লেখা আছে কেন?
হ্যাঁ, কোথায় সব বললাম তোকে
না ওই যে লেখা আছে নয় এন্টি খিদিরপুর বোর্ড। হ্যাঁ বোর্ডের উপরে লেখা আছে নয় এন্টি।
সব করে মাথা না বড় বুঝছো লাগিয়েছে দেখ।
না কেউ এখন ঢোকেনি, লোক জানবে না কি করবো।
হ্যাঁ,
লাইভ দিয়ে রাখলে ভিউ উঠে যাবে।
ওটা দাদা
হ্যাঁ
ছবিও তো আছে।
ফেসবুকে লাইভ দিলে তো প্রচুর লোক থাকবে।
হ্যাঁ।
এই যাচ্ছে এখন চল বাড়।
ফোনটা দেখি,
আকাশে মুখ ছটা, ঠিক আছে, সাতটা, তো অসুবিধা নেই, এক ঘন্টা সব বারো সত্তর টাকা যাতে যেতে সাড়ে সাড়ে ছটা করে যাবে, বুঝলি? আর এখন জাম হয় না রাত্রে সন্ধ্যাবেলা। আরে না, কি ক্যামেরা টুপির সাথে এক করেছি, কি বলিস?
লাইভ চলে দেখছো না? দেখো
হুম,
দেখো,
আরে না, সুপার সুপার, ওটা উঠছে রাখো দেখা সব বাইরে।
এই মুহূর্তে আমরা আছি হুগলি সেতু ব্রিজে। কলকাতার প্রাকৃতিক সৌন্দর্য কেমন দেখাচ্ছে দেখুন আপনারা,
হ্যাঁ, আর আমাদের ছোট ভাই গাড়ি তো আছে,
লাইভ লোক দেখে নেবেন।
ভোটের ওপরে
আর এই হলো আমাদের ড্রাইভার ছোট ভাই, আমরা সবাই আছি একসঙ্গে। দেখুন হুগলি সেতু ব্রিজ। বাবা নেট চলে না,
ছবি ছেড়ে দিস তো, ঠিক আছে।
এই তো লাইভ চলে।
আমরা এই সকাল থেকে নিয়ে
ওরা তো কজন এই দেখলে সব ঘুমাচ্ছে, চাষা দেখিলে পৃথিবীটা কেরম দেখ, থাকিস তো। হ্যাঁ হ্যাঁ, কেরম লাগছে বল?
হ্যাঁ
আমরাও এই যে অনেকবার এইদিকে এই যে অনেকবার
হ্যাঁ, কোথায় এসেছি দেখি না একবারে,
কতবার
বাস দেখেছে
দেখলাম ছবি লো কোয়ালিটি করে দিস, তাও কত সুন্দর দেখা যাবে।
সেই সুন্দর দেখ, অন্ধকার।
আর তো ছবি জুম করে টেনে দিই, আমার পুরো পরিষ্কার হয়ে যেতে পারে।
হ্যাঁ দেখছিস
এতে নেট চলে না, ছবি লো করে দিস ছবি,
ভালো।
আমার নেট বাড়াই। আমাদের ফাইভ জি চালিয়ে চালিয়ে অভ্যাস।
এই এই গলা কেটে যায় মাথা।
হ্যাঁ, সামনে নবান্ন আসছে, মমতা সেই শখের বিল্ডিং নবান্ন, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা মমতার বিল্ডিং।
নবান্ন বিল্ডিং মমতার হচ্ছে চোদ্দ তলা বিল্ডিং।
হ্যাঁ, এই যে মমতা ব্যানার্জির মানে শখের বিল্ডিং নবান্ন, চতুর্তলা নবান্ন, আপনারা দেখছেন সেই দৃশ্য। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে নবান্ন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন নবান্ন দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, আমরা হুগলি সেতু টোল ট্যাক্সে আছি।
দশ টাকা
খুচরো তো নেই, খুচরো নেই, একশো টাকা কাটা কাটুক, কাটে কেটে
দশ টাকা পাঁচটা টাকা নিয়ে সব টাকা দেখেন দাঁড়াইলে অসুবিধা আছে।
হয়েছে। ও দিল দশ টাকা দাও, ধাপ করে ধাপ করে দাও, দশ টাকা পঞ্চাশ টাকা যে কোনো একটা লোক দাও।
তাড়াতাড়ি রানিং বের করে পড়ি, সব টাকা তো পুলিশ ধরে না, দেখতে একটু টাইম
কুড়ি টাকার লোক।
আর টোল ট্যাক্স কাটা হয়ে গেছে, বেরিয়ে পড়েছি সাঁতরাগাছি উদ্দেশ্যে।
গাড়ি ধরাচ্ছে, সব গাড়ি চালাবো কি ধরবে সোজাকে দাঁড়ানো টাকাটা আর সময় দিতে হবে।
এই সেই নবান্ন, ডান দিকে দেখতে পাচ্ছেন আপনারা, চকচক করছে।
মমতার বাড়ি।
হ্যাঁ, মমতার শখের বাড়ি নবান্ন।
নবান্ন চলেছি সেই সন্দেশখালির থেকে এসছি নবান্ন মমতার সাথে দেখা করতে, দেখা পেলাম না, বাড়ি ফিরলাম, বুঝলে? ছবিটা দারুণ তো করছে, বুঝলে?